আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে কুরবানির পশুর হাট সারিয়াকান্দি হাট ফুলবাড়িতে আজকের এই হাটে চলে আসছি। হাটের একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য তো চলে আসছি গুয়াহাটি। কুরবানির অনেক গরু আছে, বিভিন্ন সাইজের গরু, বড় ছোট মাঝারি অনেক জাতের গরুই উঠছে এই হাটে। তো চলুন আপনাদের কিছু গরু দেখাই।
কোরবানিরও বেশি সময় নাই।
এই যে দেখতে পাচ্ছেন এটা একটা গরু। এটা কত চাচ্ছেন? হ্যাঁ, এটা চাচ্ছেন কত? 190। বিক্রি কত?
এখানে অপেক্ষা করো।
কাস্টমারের উপরে না? এই যে গরুটা দেখতে পারতেছেন, এই গরুটার দাম চাচ্ছে 1,90,000 টাকা এবং কাস্টমার দাম দর করে যা বলে। এটার ওজন সম্পর্কে ধারণা আছে? ওজন সম্পর্কে ধারণা আছে নাকি? কত আইডিয়া করতেছেন? 6 মণ।
এখনই গেল।
এই গরুটার ওজন 6 মণ। 6 মণ ওয়েট বলতেছে যিনি বিক্রেতা, উনি বলতেছে 6 মণ ওয়েট এবং 1,90,000 টাকা দাম চাচ্ছে উনি। কাস্টমার এখন দাম দর করে একটু হলেও কম বেশি করার সুযোগ আছে। তো এরকম সাইজের অনেক গরুই আছে আশেপাশে। এই যে দেখতে পাচ্ছেন লাল গরু, লাল কালো সাদা মিলে। আরেকটা গরু দেখি একটু সাইজে ছোট। এটা কত যাচ্ছেন? 1.25। এই যে গরুটা 1,25,000 টাকা উনি চাচ্ছে। এর ওজন কেমন হবে? না না আইডিয়া 3 মণ পার হবে না? গরুর পেট তো কিছু নাই, খাওয়ার নেই। হ্যাঁ, গরুটা অনেক ক্ষুধার্ত, দেখতে পারতেছেন। 3 মণ মাংস হবে বলে উনি আইডিয়া করতেছে এবং 1,25,000 টাকা দাম চাচ্ছে। এদিকে একটা ছোট সাইজের গরু আছে, দেখতে পাচ্ছেন। গরুটা অনেক সিট বিট করতেছে দৌড়ানোর জন্য। তেমনি আরেকটি বড় সাইজের গরু আছে এইদিকে। এটার দাম কত যাচ্ছেন? 1.80। মাংস কত আইডিয়া করতেছেন? 5.5। এই যে গরুটা দেখতেছেন এটা 5.5 মণ ওয়েট হবে বলে বলতেছে এবং 1,80,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমার তো দাম দর করে নিতে পারবি নাকি? দাম দর করে নেওয়ার সুযোগ আছে। একটা মাঝারি সাইজের গরু এবং অনেক সুন্দর। কয় দাঁত এটা? দুই দাঁত। দুই দাঁত। তো এরকম অনেক গরুই আছে। এই বলতে পারতেছি না। এবার একটু দেখাই ছাগল হাটি। আজকে হাট সম্পর্কে কিছু বলেন, কেমন চলতেছে
আজকের হাট খুবই ভালো। গত হাটে খুব আকাশ খারাপের জন্য হাট তেমন হয়নি, তবে আজ অসংখ্য ছাগল এবং গরুর আমদানি। আমার মনে হয় এই হাট আবারও সমতা ফিরে আসবে। এই হাট অনেকদিন আগে খুব ভালো ছিল, সন্ধ্যা নাগাদে বিক্রি হচ্ছিল।
আজকে? বেচা কিনা কেমন?
আজকে বেচা কেনা প্রচুর পরিমাণে জিনিস আমদানি আছে, ছাগল এবং গরু বেচা কেনা খুব হলো।
একটি গরুর ছাপ কত করে নিচ্ছেন আপনারা?
একটি গরুর ছাপ মাত্র 400 টাকা আর একটি ছাগলের ছাপ 300 টাকা। তবে যারা এই ছাগল বিক্রেতা তাদের কাছ থেকে শুধু 50টি করে টাকা নেওয়া হয়। গরু যারা বিক্রি করছে, হ্যালো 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 হ্যালো, গরু যারা বিক্রি করছে তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, শুধুমাত্র 400 টাকাই নেওয়া হচ্ছে।
আচ্ছা, ছাগল বিক্রেতার কাছ থেকে 50 টাকা কেন নিচ্ছেন?
এটা গাড়ির কাছ থেকে, তবে ব্যাপারী গেলে এগুলো অনেক সুবিধা আছে।
মানে কি খুশি হয়ে দিলে নিচ্ছেন এরকম নাকি?
হ্যাঁ, খুশি হয়ে দিচ্ছে যেহেতু ঈদ। হ্যালো হ্যালো হ্যালো, যেহেতু ঈদ উপলক্ষে অনেক লোকই এটা গরুর ছাপ অন্য অন্য হাটে 700 টাকা এবং যারা লেখে তার গেলে 100, সেই তুলনায় 800। এখানে লেখনালাটা কোনো টাকা নাই। তবে যারা বেশি রিসিপ্ট লিখেছে এদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। এটা হাট কমিটির পক্ষ থেকে ইচেদার ফারুক এবং আসিফ এরা এই ব্যবস্থা করবে। এই হাটটা আগে অন্য লোকেরা ডেকে নিচ্ছিল, এখানে ফারুকের উদ্দেশ্য হাটের লাভের আশায় নয়, শুধু হাটটা যেন ভালোভাবে এখানে থাকে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনার এখানে ভিডিও করে নেন। আর শোনেন শোনেন, এখানে কিন্তু অনেক উচ্চ দামে জিনিস বেচা হয়। 2.5 লক্ষ টাকার একটা সারের মূল্য এই হাটে বিক্রি হচ্ছে। আর হ্যাঁ, 75,000 টাকার একটা সর্বোচ্চ 2.5 লক্ষ টাকার একটা ষাঁড় গরু বিক্রি হচ্ছে।
আজকে এটা সর্বোচ্চ বড় গরু ছিল,
সর্বোচ্চ 75,000 টাকার দামের একটা খাসি বিক্রি হচ্ছে এবং সর্বোচ্চ 51,000 টাকার একটা গারল ভেড়া বিক্রি হচ্ছে, যা ঢাকার ব্যবসায়ী নিয়েছে।
গারল উঠছিল আজকে।
হ্যাঁ, গারল উঠছিল মানে কি, অসংখ্য ছাগল এবং ভেড়ার আমদানি আছে। তবে এই গারল ভেড়াটা আমি মাইকে বলার পর অনেক লোক দেখে গেছে, ওরা বিশ্বাস করতে চায় না যে এটা ভেড়ার দামে 51,000 টাকা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডিসকভারি চ্যানেলে এইরকম পশু দেখা যায়, যা মাইকে বলার সাথে অনেক লোক এসে দেখে গেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিও করার জন্য।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
ফুলবাড়ি পশ্চিমপাড়া সাইদুল। হ্যাঁ, কোন কোন আসিফ, হাটের ইজাদার আসিফ, আসিফ, আসিফ।
এর কত দাম চাচ্ছেন মুরব্বী?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হাটের ইজাদার আসিফ, আসিফ, আসিফ তুমি এখানে আসো।
22,000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেকক্ষণ না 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 এমনি ভাই শীতল ডাকে শোনো।
তো যাই হোক, আজকের ফুলবাড়ি হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সরাসরি গরু এবং ছাগলের বাজার ফুলবাড়িতে। এবং অনেক ক্রেতা বিক্রেতা আছেন হাটে, ভালোই বিক্রি হচ্ছে গরু ছাগল কুরবানির কেউ উপলক্ষ করে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো এক হাটে আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবারই ভালো এবং সুন্দর কাটুক সেই দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।